হ্যালো আসসালামু আলাইকুম, শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আপনাদের আমি দেখাবো যে আসলে মুরগির বেশি ঠান্ডা লেগে গেলে তো কি করবেন, তো কি করলে আপনার তাড়াতাড়ি মুরগি ঠিক হয়ে যাবে। তো ভিডিওটি কেউ স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, আর অবশ্যই শখের খামার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো মুরগির ঠান্ডা লাগলে, আপনার বেশি ঠান্ডা লেগে গেলে আপনার কিছু ইম্পর্টেন্ট মেডিসিন আছে, এন্ড্রোসিন, রেনামক্স অথবা সিবিবেট, মক্সিলিন সিবিবেট অথবা আপনার রেনামক্স দিতে পারেন। এর সাথে হচ্ছে আপনাকে যেটা দিতে হবে খুবই ভালো উন্নত মানের একটা ওষুধ, সেটা হচ্ছে আপনার পালমো কেয়ার অথবা পালমো গোল্ড। তো এই ওষুধগুলো একসাথে দিতে হবে এবং পালমো কেয়ার অথবা পালমো গোল্ড স্প্রে করে দিতে হবে। তো পাশাপাশি আপনার করতে হবে যে আপনার শেডের সাইড পর্দা কিন্তু নামাই দিতে হবে, ঘরে যেন বাতাস প্রবেশ না করতে পারে। তো কয়েকদিন যাবত ওয়েদারটা একদম খারাপ, তো খারাপ থাকার কারণেই হচ্ছে আপনার মুরগির ঠান্ডা লেগে গেছে। তো এই ঘরে একটু এই শেডটায় আমার আসা যাওয়া কম পড়তো, তো এই জন্য হচ্ছে ওইভাবে মুরগিগুলাকে একটু নজরে রাখতে পারি নাই। তো এখন হচ্ছে আমি মুরগির শেডটা চারপাশেই আপনার সাইড পর্দা নামায় দিছি, আপনারা দেখতে পাচ্ছেন চারপাশে সাইড পর্দা নামানো আছে। তো তারপরে হচ্ছে আমি কিন্তু ঘরের মধ্যে লাইট দিয়ে দিছি, হিট বাল্ব। তো হিট বাল্ব দেওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে আপনার ঘরের মধ্যে যাতে একটু গরম থাকে, বাইরে থেকে বাতাস বন্ধের জন্য সাইড পর্দা নামায় দেওয়া হয়েছে। কিন্তু ঘরের মধ্যে গরম থাকার জন্য অবশ্যই আপনার হিট বাল্ব একটু ব্যবহার করতে হবে। তো তাহলে কিন্তু মুরগিগুলা আপনার ঠান্ডাটা একটু কমে যাবে। আর মেডিসিনটা কিন্তু আপনার অবশ্যই কন্টিনিউ চালাইতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো ঢিলামি করা যাবে না। তো অবশ্যই মুরগিগুলাকে সুস্থ রাখতে চাইলে অবশ্যই নিয়মিত মেডিসিনগুলো অ্যাপ্লাই করতে হবে। তো তাহলে ইনশাল্লাহ মুরগিগুলা সুস্থ হয়ে যাবে। আর মুরগির ঠান্ডা লেগে গেলে কিন্তু মুরগি একটু কম খাইতে চায়, তো সেক্ষেত্রে কিন্তু মুরগিকে মাঝে মধ্যে এসে একটু তাড়াবেন, তাহলে কিন্তু মুরগিগুলা খাবারটা ঠিক মতো খাইলে ওজনে সমস্যা হবে না। তো অনেক সময় দেখা যায় মুরগির ঠান্ডা লেগে মুরগির ওজন কমে যায়, তো সেক্ষেত্রে কিন্তু খামারিদের লসের সম্মুখীন হতে হয়। তো আপনারা যারা খামারি আছেন এই জিনিসটা একটু খেয়াল রাখবেন, মুরগিগুলোকে একটু তাড়াই দিবেন যাতে মুরগিগুলো খাবারটা খাইতে পারে।
আর অবশ্যই মুরগির ঘরে যেন বাতাস না ঢুকতে পারে সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। তো ভিডিওটি আর বেশি বড় করব না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দেবেন। তো দেখা আবার অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।